দেখো, পাকস্থলী এটি থলির মতন আকৃতি হয়, ভোজন সংগ্রহ করে ও পাচন করে। ভোজনকে 4 ঘন্টা এর ভেতর থাকে, পাকস্থলীর ভেতর ভোজন 4 ঘন্টা থাকে। এর পাকস্থলী কটি ভাগ? 3টি, cardiac, fundic, pyloric. Cardiac, fundic, pyloric, ঠিক আছে, এর 3টি ভাগ ওই যে কার্ডিক, ফান্ডিক, পাইলোরিক। দেখো কার্ডিকের কাজ কি? কার্ডিকের ভেতর হাইড্রোক্লোরিক অ্যাসিড থাকে, যেগুলো কীটাণু ধ্বংস করে ও ভোজনকে অ্যাসিডিক করে। মুখের ভেতর কেবল দেখলাম আমরা লাইসোজাইম এনজাইম থাকে, আর এইদিকে কার্ডিকের ভেতর হাইড্রোক্লোরিক অ্যাসিড থাকে। ফান্ডিক কাটার মতো রচনা থাকে, যাকে রিজু বলে। এই যে এরকম দাগ দাগ দেখতে পাচ্ছ, এই যে নিচে এইসব দাগ দাগ, এগুলোকে রিজু বলা হয়। ভোজনকে টিকিয়ে রাখে। পাইলোরিক জঠর গ্রন্থি, এর ভেতর গ্যাস্ট্রিক জুস বা জঠর রস থাকে। জঠর গ্রন্থি কিসে থাকে? পাইলোরিকের ভেতর থাকে জঠর গ্রন্থি। জঠর গ্রন্থি থেকে কি কি বের হয়? রেনিন আর পেপসিন। কি কি বের হয়? রেনিন আর পেপসিন। রেনিনের কাজ কি? দুধকে দইয়ে পরিণত করে রেনিন। রেনিন কি করে? দুধকে দইয়ে পরিণত করে। পেপসিন প্রোটিনকে পচায়, পেপসিন প্রোটিনকে পচায়। পাকস্থলীর ভিতর কি কি থাকে? ভাগগুলো মনে রাখবে, cardiac, fundic, pyloric. Cardiac, fundic, pyloric. এই দেখো, এটা মনে রাখবে কি করে যে পাকস্থলীর ভিতর কি কটি ভাগ, 3টি ভাগ তো মনে থাকবে। এবার কি কি? Cardiac, fundic, pyloric. দেখো, দেখেছো যে KFC, আমরা সবাই খেয়েছি KFC chicken, KFC। আর দেখো এটা KFP, আমরা পেট পড়ছি তার জন্য KFP, cardiac, fundic, pyloric. পাকস্থলীর ভিতর KFCর জায়গায় KFP, cardiac, fundic, pyloric. ঠিক আছে, এইভাবে মনে রাখবে।